আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে বসবো অ্যান্ড যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, যারা আমার এই বয়সে বাবা মায়ের টাকার উপর ডিপেন্ড করে চলতেছেন না, তারা কিন্তু একসময় পস্তাবেন। তো ভাই, সময় থাকতে নিজে কিছু করার চেষ্টা করেন, I hope সবথেকে বেটার হবে। যদি করতে না পারেন তাহলে বাইরে চলে যান, যদি বাইরে কিছু না করতে পারেন তাহলে বাসার ভিতরে করেন, ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব। আর হ্যাঁ, যাই করেন না কেন অহংকার এবং কাউকে ঠকানো থেকে বিরত থাকবেন, তাহলে লাইফ সুন্দর, জীবন সুন্দর। সরি, লাইফ মানে জীবন, জীবন মানেই তো লাইফ। তো that's why এগুলাই সব সবসময় ভাবার চেষ্টা করবেন অ্যান্ড করার চেষ্টা করবেন, তাহলে আপনি জীবনে ভালো কিছু করতে পারবেন, ভালো পর্যায়ে যাইতে পারবেন। তো আজকের ভিডিও এটুকুই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।